বর্তমানে চারিদিকে সবুজকে ধ্বংস করে সবকিছু কংক্রিটের গড়ে তোলার কাজ চলছে। তাই সমাজকে সচেতন করে সবুজের ডাক দিচ্ছে রাজধানীর অন্যতম পুজো উদ্যোক্তা শান্তিকামী সংঘ।
পাড়ায় পাড়ায় জোর কদমে চলছে পুজোর প্রস্তুতির কাজ। একদিকে মণ্ডপ সজ্জা, ওদিকে প্রতিমা সজ্জা। তারই মধ্যে আবহাওয়া আজকে একটু হলেও খামখেয়ালি হলেও এখানে যারা শিল্পীরা রয়েছেন তারা কিন্তু বেশ স্বস্তিতে, কারণ গত কয়েকদিন ধরে যে পরিমাণ গরম ছিল সেই গরম থেকে সাময়িক স্বস্তি হালকা বৃষ্টি হওয়ায়। চলুন দেখে নিই আজকে শান্তিকামী সংঘের পুজোয় কি থিম এবং কিভাবে কাজ চলছে। দিনে দিনে কমে যাচ্ছে সবুজ পরিবেশ। চারিদিকে গাছ কেটে ফেলার জন্য প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, দূষণ বাড়ছে। তাই সকলের বাঁচার স্বার্থে, আগামীকে বাঁচিয়ে রাখার স্বার্থে সবাইকে বার্তা দিতেই শান্তিকামী সংঘের এবারের থিম সবুজের আহ্বান, জানালেন ক্লাব সম্পাদক। সঙ্গে তিনি এও জানালেন, রাজ্যের শিল্পীদের ওপরেই দায়িত্ব মণ্ডপ সজ্জা থেকে পুজো সংক্রান্ত সব কাজের।
কিন্তু আমরা বৃক্ষরোপণ করি, করার পরও যে আমাদের সমাজের একটা দায়িত্ব থাকে গাছটাকে বাঁচিয়ে রাখা, যে উদ্দেশ্যে আমরা গাছটা লাগাচ্ছি, যে তার থেকে প্রকৃতির ভারসাম্য বজায় থাকা কিংবা ফ্রেশ এয়ার আমরা পেতে পারি, পলিউশনটা কিছুটা হলেও সামাজিকভাবে কম করতে পারি, সেটাকে মাথায় রেখে আমরা এবারের থিম প্রকৃতি, আমাদের রাজ্যের শিল্পীরাই যেন তাদের দক্ষতার পরিচয় দিয়ে তারাই উপার্জন করুক, সেই জন্য আমরা চিন্তা করেছি আমরা আমাদের রাজ্যের লোকাল শিল্পীদেরকে দিয়েই আমাদের প্রতিমা বলুন এবং আলোকসজ্জা বলুন কিংবা মণ্ডপ সজ্জাই বলুন, প্রত্যেকটা জায়গায় আমরা অগ্রাধিকার দিতে চেষ্টা করছি আমাদের রাজ্যের শিল্পী।
নিজেদের দক্ষতাকে তুলে ধরে আগামী দিনে রাজ্যের বাইরেও কাজের জন্য যেতে চান মণ্ডপের কারিগররা।
চিন্তাধারা এরকম বলছেন, তাই জন্য ত্রিপুরা থেকে বাইরে গিয়ে কাজ করে।
এই ডেকোরেটরদের শিল্পীরা আরও আরও ডেভেলপমেন্ট হোক।
দূষণ বাড়ছে, তাই বৃক্ষরোপণ করে পরিবেশকে বাঁচাতে হবে, এই বার্তাই রয়েছে এবার শান্তিকামী সংঘের পুজোয়। এবং সেই বার্তা দিয়েই আগামী দিনে মানুষকে অ্যাট্রাক্ট করতে চাইছেন তারা। মানুষের কাছে, সমাজের কাছে বার্তা দিয়ে সমাজকে নতুন করে গড়ার বার্তা। ক্যামেরায় সম্রাটের সঙ্গে সুমন্ত, News Vanguard.